হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা ট্রেন্ডিং একটা বুটিক্সের থ্রি পিস নিয়ে, লাহোরি ট্রেন্ডিং বুটিক্স। তিনটা কালার থাকবে আমাদের কাছে অ্যাভেলেবেল। প্রথমে বিছানো কালারটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে মেরুন কালার, আর একটা কালার হচ্ছে শ্যাওলা গ্রিন কালার। তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে। প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ টাকার মধ্যে একটা অনলাইন viral একটা ট্রেন্ডিং একটা dress. ফুল বডি থাকবে স্টোন মিররের কাজ, গলাতে থাকবে হাতের কাজ সম্পূর্ণ। যেমন লং থাকবে আটচল্লিশ, বডি থাকবে আশি। প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। ওড়না থাকবে ছয় হাত, সালোয়ার থাকবে আড়াই গজ। সম্পূর্ণ একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা viral three piece collection, Gujarati একটা থ্রি পিস কালেকশন, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা থ্রি পিস কালেকশন। এ হচ্ছে যে আমার নেক পোর্শনটা, নেক পোর্শনটা হচ্ছে স্টোন মিররের কাজ প্লাস হাতের কাজ। সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা অনলাইন viral একটা dress. এ হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা থাকবে ছয় হাত, কালার থাকবে তিনটা, রেড কালার, মেরুন কালার আর শ্যাওলা গ্রিন কালার। তিনটা কালার। এ হচ্ছে যে আমার নেক পোর্শনটা সম্পূর্ণ হাতের কাজ। তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ঢাকার মধ্যে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। ঢাকার বাইরে থেকে যে আপনারা অর্ডার করবেন তারা অবশ্যই একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ আমাদের বিকাশ করতে হবে। এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারে দিয়ে যোগাযোগ করতে পারেন আপুরা। প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ টাকার মধ্যে একটা অনলাইন viral একটা থ্রি পিস কালেকশন পেয়ে যাবেন। শেষ শেষ হবার আগে আপুরা জলদি জলদি অর্ডার করতে পারেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে যাবে। ঢাকার মধ্যে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে থেকে যে আপুরা অর্ডার করবেন তারা অবশ্যই একশো পঞ্চাশ টাকা আমাদের বিকাশ করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বার দিয়ে যোগাযোগ করতে পারেন আপুরা। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ। তেরোশো পঞ্চাশ টাকার মধ্যে পাবেন একটা অনলাইন viral একটা গুজরাটি একটা থ্রি পিস কালেকশন, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা থ্রি পিস কালেকশন। তিনটা কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে, রেড কালার, গ্রিন কালার আর একটা হচ্ছে মেরুন কালার। এ হচ্ছে রেড কালারের সাথে রেড কালার সালোয়ার, ফুল বডি থাকবে স্টোন মিররের কাজ, গলার নেক পোর্শনে থাকবে হাতের কাজ। সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে অনলাইন viral একটা থ্রি পিস কালেকশন। শেষ হবার আগে জলদি জলদি অর্ডার করতে পারেন আপুরা। প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ টাকার মধ্যে একটা অনলাইন viral একটা থ্রি পিস কালেকশন পেয়ে যাবেন।
আমরা চৌষট্টি জেলায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারে দিয়ে দিয়ে যোগাযোগ করতে পারেন আপুরা। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ টাকার ভেতর এত সুন্দর একটা Delhi boutiques three piece collection পেয়ে যাবেন। তিনটা কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে। শেষ হবার আগে জলদি অর্ডার করতে পারেন আপুরা। প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস তেরোশো পঞ্চাশ। ঢাকার মধ্যে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।